শনিদেবকে নিয়েই বেশি আলোচনা করি, কারণ আলোচ্যের বিষয় থাকে। কারণ হচ্ছে শনিদেব হচ্ছে গ্রহরাজ, এই গ্রহদের রাজা হচ্ছে শনিদেব এবং উনি হচ্ছে কর্মফলের দেবতা। অর্থাৎ ওনার যে গোচর মীন রাশিতে প্রবেশ করবে 29শে মার্চ রাত্রি 9টা 44 মিনিটে। অর্থাৎ কিছু কিছু রাশির ওপর তো অবশ্যই নেগেটিভ প্রভাব পড়বে, খারাপ প্রভাবগুলো পড়বে। আবার কোনো কোনো রাশির ক্ষেত্রে ভালো হবে, কারণ গোচর ফল হচ্ছে যেহেতু আলাদা একটা মানুষের জীবনে হচ্ছে নানাবিধ সাফল্য দান করেন। অর্থাৎ গোচর ধরেই তো আমাদের, যেমন আমরা দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল বা বার্ষিক রাশিফল যে বিচার করি, সবই গ্রহদের অবস্থানের উপরই করি। গ্রহদের অবস্থান, তার পাশাপাশি গ্রহরা কোন নক্ষত্রে অবস্থান করছে সেগুলো নিয়েও। তা মীন রাশিতে যে শনির যে প্রবেশ হবে 29শে মার্চ, সেক্ষেত্রে একটা ভাবনা চিন্তার বিষয়, কারণ শনির যে কর্মফলের দেবতা, তার একটা কুপ্রভাব যেমন থাকে সুপ্রভাবও থাকে। তা মেষ রাশির যেমন জাতক জাতিকাদের ক্ষেত্রে যে শনি সাড়ে সাতি শুরু হবে, আবার সিংহ এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির ঢাইয়াও শুরু হবে। কারণ বিগত দিন বৃশ্চিক কর্কট রাশি জাতক জাতিকা বা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শনির ঢাইয়া ছিল, তাদের কেটে যাবে এবং মকর রাশির জাতক জাতিকারা শনি সাড়ে সাতির প্রভাব থেকে 7.5 বছর বাদ পর তারা কিন্তু উদ্ধার পাবে বা বেরিয়ে আসতে পারবে।
মুক্ত হবে।
অতএব মেষ রাশির জাতক জাতিকা যে নতুন করে যে শনি সাড়ে সাতি শুরু হবে, তাদের একটা টেনশনের ব্যাপার। তবে একটি কথা মনে রাখতে হবে যে যখনই কোনো গ্রহের গোচর আমরা আলোচনা করি তখন তার মূর্তি বিচার করে থাকি। অর্থাৎ মূর্তি বিচার করি এই কারণে যে সে কতটুকু ভালো ফল বা মন্দ ফল দিতে পারে। তা আমাদের গোচর অনুযায়ী চারটি মূর্তি আছে। এক হচ্ছে সুবর্ণ মূর্তি, রজত মূর্তি, তাম্রমূর্তি, লৌহ মূর্তি। সেক্ষেত্রে আমি বরাবরই বলে থাকি যে শনি কখনো দুস্থানগত থাকা ভালো নয়, শনি দ্বাদশভাবে থাকা ভালো নয়, শনি অষ্টমভাবে থাকাও ভালো নয়। এবং সেটা জন্মকালীন রাশিচক্রেই হোক বা গোচরেই হোক, বা শনি চতুর্থ থাকাও শুভ নয়। কারণ দ্বাদশভাবে থাকা মানে দুস্থানগত শনি এবং অষ্টমভাবে থাকা মানে অষ্টক শনি, চতুর্থভাবে থাকা মানে কণ্টক শনি। অর্থাৎ অষ্টক শনি হচ্ছে শনির ঢাইয়া এবং কণ্টক শনি হচ্ছে শনির ঢাইয়া। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু দুস্থানগত শনি, 29শে মার্চ থেকে শুরু হবে এবং 2.5 বছর থাকবে মীন রাশিতে। এবং মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সাড়ে সাতির প্রভাবও একটা আসবে প্রায় 7.5 বছরের জন্য। সাড়ে সাতির প্রভাব বলতে 7.5 বছর মূলত 2.5 বছর, 2.5 বছর, 2.5 বছর, অর্থাৎ দ্বাদশে 2.5 বছর, রাশিতে 2.5 বছর, দ্বিতীয় 2.5 বছর। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই দুস্থানগত শনির প্রভাব কিন্তু কখনোই ভালো নয়। সেক্ষেত্রে লৌহ মূর্তি আকার ধারণ করবে, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সমূহ বিপদ বলা চলে। বিশেষ করে বিপদগুলো কিভাবে আসে সেটাও আমি ব্যাখ্যা করব আপনাদের।
একদম একটা ফোন,
এই 29শে মে থেকে মেষ রাশির জাতক জাতিকাদের মোটেই শুভ নয়। তবে মনে রাখতে হবে, এই যে শনির যে ট্রানজিট হবে মীন রাশিতে, তিনটি নক্ষত্রের উপর দিয়ে হবে, অর্থাৎ 2.5 বছরের মধ্যে। একটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, রেবতী নক্ষত্র। আপনার নবতারা চক্র অনুযায়ী যখন শনির এই ট্রানজিটকালে যে নক্ষত্রটা আপনার জন্মছকে অশুভ অবস্থা থাকবে, অর্থাৎ প্রত্যরি বদ বিপদ নক্ষত্র থাকবে, সেই সময় আপনার সমস্যা বহুল, সেই সময় আপনাকে কেউ বাঁচাতে পারবে না, সেই সময় নানা রকম সমস্যাগুলো আসবে কিন্তু।
একদম
হ্যাঁ, দরকার নেই আজকে বন্ধু।
আরেকজন বন্ধু রয়েছেন।
হ্যাঁ, আচ্ছা, অতএব মেষরাশি জাতক জাতিকা সতর্ক থাকবেন।
আচ্ছা একটু দাঁড়ান, উনি বলে নিন।
নবতারা চক্র অনুযায়ী আপনাদের কোন রাশিতে আছে বা কোন নক্ষত্রে শনির অবস্থান থাকবে সেটা লক্ষ্য রাখবেন। বৃষরাশির জাতক জাতিকা, বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি থাকবে একাদশভাবে, অর্থাৎ সুবর্ণ মূর্তি আকার ধারণ করবে। বৃষরাশির জাতক জাতিকাদের দুর্দান্ত সময় আগামী 2.5 বছর, অর্থাৎ শনির এই ট্রানজিটের জন্য বৃষরাশি জাতক জাতিকাদের কোনো টেনশন নেই এবং নানাবিধ সাফল্য কিন্তু আপনারা পাবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দশমভাবে শনির অবস্থান থাকবে। একটি কথা মনে রাখতে হবে, শনি কিন্তু দশমভাবে থাকা শুভ, অর্থাৎ মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনো কুপ্রভাব পড়বে না, বিশেষ করে কর্মজনিত কোনো কুপ্রভাব পড়বে না। অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু রজত মূর্তি আকার ধারণ করবে শনি, অর্থাৎ মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও শুভ। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নবমভাবে শনির অবস্থান থাকবে। কর্কট রাশি জাতক জাতিক নবমভাবে শনি থাকাও কিন্তু শুভ নয়। নবমভাবে শনি কিন্তু নানা রকম ভাগ্যের কিছু কিছু বিড়ম্বনাও দেয়। অর্থাৎ কর্কট রাশি জাতক শনি ধাইয়া থেকে কাটিয়ে উঠলেও শনি আপনাদের কিছু কিছু অশুভ ফল দিতে পারে যদি নবতারা চক্রে শনির গোচরকালে যদি অশুভ জায়গায় থাকে তাহলে কিছু কিছু ভাগ্যেরও প্রতিকূলতা কর্কট রাশি জাতক জাতিকাদের আসতে পারে। ধরুন কোনো কর্কট রাশি জাতক জাতিকার তার উত্তর ভাদ্রপদ নক্ষত্র চলছে নবতারা চক্র অনুযায়ী, সে সময় বিপদ নক্ষত্রে চলছে। তেমন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি ঢুকবে 28শে এপ্রিল, 28শে এপ্রিল থেকে আবার সে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঢুকবে। সামনের বছর শনি যেমন আবার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ঢুকবে, কারণ শনি তো বক্রি হবে মাঝখানে। তা সেক্ষেত্রে সেই কর্কট রাশি জাতক জাতিকার যদি বিপদ নক্ষত্র, বদ নক্ষত্র প্রাপ্ত বা পুত্রী নক্ষত্র প্রাপ্ত হয়, তাহলে সেই কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অশুভ।